প্রতিদিনের ন্যায় আরও একটি নতুন মেডিসিনের রিভিউতে আপনাদেরকে স্বাগতম। ইতিমধ্যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Welzinc syrup. আর এই Welzinc সিরাপটি উৎপাদন করে দেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক company health care pharmaceutical limited. Welzinc সিরাপে থাকে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট এবং এর প্রতিটা সিরাপের দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, Welzinc সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ওষুধের কার্যকারিতা ও নির্দেশনা জানতে যারা এখনও Medicine Service twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো, আপনার কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। জিঙ্ক সালফেট একটি প্রক্রিয়াজাত ও খনিজ উপাদান যা অতি স্বল্প মাত্রায় শরীরের জন্য প্রয়োজনীয় এবং শরীরের অসংখ্য এনজাইম সিস্টেমের সাথে জড়িত থাকে। স্বাস্থ্য এবং স্বাভাবিক বৃদ্ধির জন্য শরীরে জিঙ্ক প্রয়োজন। শরীরে জিঙ্কের অভাব হলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং ক্ষত সারাতে দেরি হয়ে থাকে। এছাড়াও রাতকানা, ত্বকের পরিবর্তনজনিত সমস্যা হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক Welzinc এর কাজ বা রোগ নির্দেশনা। ওয়েলজিঙ্কের ঘাটতি, Welzinc জিঙ্কের ঘাটতি এবং জিঙ্কের ক্ষয় নিয়ন্ত্রণে কাজ করে থাকে। অপর্যাপ্ত খাবার অথবা খাবার শোষণের ক্ষমতা কমে গেলে জিঙ্কের ঘাটতি দেখা দিতে পারে। এছাড়া আঘাত, পোড়া বা ডায়রিয়া হলে এবং প্রোটিন ক্ষয়ের ফলেও জিঙ্কের অতিরিক্ত ঘাটতি হতে পারে। শারীরিক অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত জিঙ্কের সম্পূরক হিসেবে জিঙ্ক সেবন করা লাগতে পারে। তবে তীব্র শোষণের ঘাটতি এবং জিঙ্কের অভাবে রোগ ব্যাধিতে জিঙ্কের ক্ষয় রোধে দীর্ঘদিন পর্যন্ত Welzinc খাওয়া লাগতে পারে। চলুন বন্ধুরা, এবার ওয়েল জিঙ্কের মাত্রা এবং সেবন সম্পর্কে আলোচনা করে নেই। দশ কেজির নিচে বাচ্চাদের ক্ষেত্রে পাঁচ মিলিগ্রাম অর্থাৎ এক চা চামচ পরিমাণ দৈনিক দুইবার খাবার পরে Welzinc সিরাপটি খেতে হবে। এছাড়াও দশ থেকে তিরিশ কেজি পর্যন্ত শিশুদের জন্য দশ মিলিগ্রাম অর্থাৎ দুই চা চামচ পরিমাণ দৈনিক এক থেকে তিনবার খাবারের পরে খেতে হবে। তবে Welzinc খাবার এক ঘন্টা পূর্বে অথবা খাবারের দুই ঘন্টা পর সেবন করলে সর্বোচ্চ কার্যকারিতা পাওয়া যায়। চলুন বন্ধুরা, এবার ওই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নিই। Welzinc খাবারের পর সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব হতে পারে, পেটে প্রদাহ দেখা দিতে পারে। তবে ঔষধ গ্রহণ বন্ধ করলে সমস্যাগুলো এমনিতেই দূরীভূত হয়ে যায়। সো সম্মানিত Welzinc সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।